Hi friend, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? ভালোই আছো আশা করি। আমি আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চান ধান সেরে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি। আজকে আমি বাবার বাড়ি যাব। আমাদের ব্যাগ ট্যাগ গোছানো সব কমপ্লিট। আমরা টোটোর জন্য ওয়েট করছি, টোটোটা এলেই আমরা বেরোবো। আমার মেয়েও দেখো রেডি। আমার মেয়ে তো মামা বাড়ি যাওয়ার কথা শুনলেই এক্সাইটেড, কখন যাব কখন যাব মামা বাড়ি। আমার মেয়ে মামা বাড়ি যাওয়ার কথা শুনলেই বলে, ও মা মামা বাড়ি ভারী মজা হবে। আর আমার বাবার বাড়িতে গিয়ে নিয়ে বলে, ও মা মামা বাড়ি ভারী মজা হচ্ছে। আর যেদিন বাড়িতে চলে আসবো সেদিন বলে, ও মা মামা ভারী মজা শেষ। দেখতেই পাচ্ছ মামা বাড়ি যাবে জন্য কত আনন্দ খুশি মনে। যাই হোক, আমার বাবার বাড়ি হচ্ছে শান্তিপুর আর আমার শ্বশুরবাড়ি কালনা। আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যেতে বাইকে এক ঘন্টা টাইম লাগে। তার মাঝখানে আমাদের আবার ঘাট পার হতে হয়, ঘাট পার হতে গেলেও টাইম লাগে। তো বুঝতেই পারছো যে আমাদের বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে কয়টুকুনি দূরত্ব। তাও আমি প্রায় এক বছর ধরে বাবার বাড়ি যাই না। আজকে প্রায় এক বছর পর বাবার বাড়ি যাচ্ছি। কারণ হচ্ছে আমার ভাই এখানে থাকে না, ভাই হচ্ছে চাকরি করে রেলের, তো ডিউটি পুনেতে। আর ও পুনেতে ডিউটি থেকে এসে নিয়ে আবার খাবার বানাবে, খাবে, আবার ডিউটিতে যাবে, এই করেও পেরে ওঠে না জন্য মা বাবাকেও নিয়ে গেছে পুনেতে। তো বাড়িতে ওই জন্যই যাওয়া হয় না। আজকে এক বছর পরে প্রায় ভাই ছুটিতে এসেছে, আমাদের বাড়িতে এসেছে, মা বাবা ভাই সবাই এসেছে। তাই ওদের সাথে আজকে আমরা শান্তিপুর যাব, মা মানে আমার বাবার বাড়ি। তো আমরা তো খুবই এক্সাইটেড, কখন ভাবছি টোটো আসবে, টোটো কোথাও করে বেরোবো। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম এখন টোটোয় করে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলেও এসেছি কালনা ঘাটে। এটা হচ্ছে কালনা ফেরিঘাট, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কালনা ফেরিঘাট। আর এ দেখো এটা হচ্ছে বড় বোট, এতে হচ্ছে বড় বড় গাড়িগুলো পার করা হয় আর মানুষ পারাপার হয় লঞ্চে। আমরা লঞ্চে করেই পার হব। তো লঞ্চে উঠে বসে আছি, লঞ্চ এক্ষুনি ছেড়ে দেবে। বসে বসে গঙ্গার চারিদিকের দৃশ্যটা একটু দেখছি, দেখো কত সুন্দর নির্মম গঙ্গা। আবার পাশ দিয়ে একটা ট্রলারও পাস হচ্ছে। গঙ্গার মনটা, গঙ্গার দিকে তাকিয়ে মন পুরো শান্ত হয়ে গেল। যাই হোক, আমরা এই পারে চলে এসেছি। এটা হচ্ছে শান্তিপুর, শান্তিপুরের ফেরিঘাট। তো যেতে যেতে একটু শান্তিপুরের ফেরিঘাটের চারিপাশটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর চারিপাশ। এবার আমরা এখান থেকে যাব টোটোতে করে। এই দেখো এটা হচ্ছে কালনার এই পারেই, মানে শান্তিপুরের এই পাশটাতে বাহান্ন হাত কালী পুজো হয় পৌষ পৌষ সংক্রান্তিতে। তো এই দেখো এটা হচ্ছে বাহান্ন হাত কালী মায়ের যে কাঠামোটা দেখলে তোমরা।
আমার মেয়ে দেখো কত খুশি, মামা বাড়ি যাচ্ছে বলে কথা, টোটোতে খুশি আর ধরছে না। হাসি মুখটা দেখলেই মন ভরে যায় মেয়ের, সত্যি। সবারই হয়তো তাই হয়, যার যার বাচ্চার হাসি মুখ দেখলে তার তার মন ভরে যাবে। আমার বাড়ি হচ্ছে গ্রামে, মানে আমার বাবার বাড়ি হচ্ছে গ্রামে। তো চারিপাশে দেখো শুধু গাছপালা আর গাছপালা। দেখতে দেখতে যে বাড়িতে আমি চলে এসেছি। বাড়িতে এসে কোনো রকমে শাড়িটা তাড়াতাড়ি করে ছেড়েই বেরিয়ে পড়েছি পাড়ায় প্রাকৃতিক দৃশ্য দেখতে। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়। এটা হচ্ছে আমাদের গ্রামের দিঘির পাড়। তো আমরা আগে বিকেলবেলা এখানে আসতাম হাওয়া খেতে আর বন্ধুবান্ধবরা মিলে আড্ডা মারতে। দেখো এখানে তো মেলা বসে যায় বিকেল হলেই। আর এটা হচ্ছে ঢালাইয়ের রাস্তা। এখন ধান কেটে ফেলেছে জন্য অতটা ভালো লাগছে না, নাহলে দুই পাশে সবুজ ধান হয়ে থাকলে, মানে ধান হয়ে যখন থাকে তখন সত্যিই খুব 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 ভালো লাগে। আমার তো খুব ফেভারিট জায়গা এই ঢালাই রাস্তাটা। আগে তো আমরা বন্ধুবান্ধব মিলে মাঝে মাঝেই ঢালাই রাস্তায় আসতাম, এসে গল্প করতাম। তো আমাদের গ্রামটা তো তোমাদের দেখালাম, কার কার আমার গ্রাম ভালো লাগলো কমেন্ট করবে প্লিজ। আর দেখো গ্রামে বিকেলে কত পাখির ডাক, এখানে নেই নেই করে হাজার হাজার পাখি। তো বাই সবাই।